এই লোভনীয় খাবারগুলি খেতে আমরা কোথায় গেলাম আর কি কি করলাম, কিভাবে গেলাম, ওইটা নিয়ে আজকের মিনি ব্লগটা থাকছে, ঠিক আছে? তো hello everyone, welcome back to my mini blog. তো এই দেখো, আমি এখন রেডি হব একটু ঘুরতে যাওয়ার জন্য। সাইডেনি প্ল্যানটা হলো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসের অবস্থা খুবই খারাপ, দিনে দিনে খালি চিকনই হইতেছে, কে জানি আমাকে নজর দিছে ভাই। তো তোমরা যারাই আমার হেটার্সরা আসো প্লিজ একটু কম নজর দাও, নাহলে তো আমি মারাই যাবো ভাই তোমাদের এত নজরের নজরে। তো এখন একটু হালকা পাতলা রেডি হয়ে নিলাম, কারণ ফেসের অবস্থা পুরাই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। মোটামুটি আমার রেডি হওয়া শেষ, এখন শুধু জামাটা চেঞ্জ করব। তো এই তো আমি এই কুর্তিটাই পরে নিলাম, কারণ এটা আমার এখন আপাতত অনেক ফেভারিট, কারণ এটা আমার বাবার পাঞ্জাবি দিয়ে আমি বানিয়েছি, এটা আমার খুবই ফেভারিট ছিল, ওনাকে পরলে খুবই সুন্দর লাগতো। তো এই তো আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগতেছে সেটা আমিও বলতে পারি, বাট আমাকে ইদানিং একটু ভালো লাগে না, এই কারণে কোনো ড্রেস আপ পরলেও শুকায় যাওয়াতে কিছুই ভালো লাগে না। তো চলো আমার সাথে, আমি কোথায় যাচ্ছি ওইটাও যেতে যেতে বলে দিব। এখন চলো। তো এই তো আমার জন্য নিচে ওয়েট করতেছে, আজকে আমরা বাইকে ঘুরবো এই আর কি। তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। তো এটা দেখেই তোমরা নিশ্চয় বুঝে ফেলেছো। তো এটা হচ্ছে আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, শাখা কত সেটা আমি জানি না। তো আজকে আমরা এখানে খাবো হান্ডি বিফ অ্যান্ড পেশোয়ারি বীফ। তো চলো দেখা যাক কি হয়। তার প্লেসটা অনেক বড় ছিল আর অত মানুষজনও কমে গেছিলো, যেহেতু ঈদের একদম কাছে কাছে চলে আসছে ঈদ, এই জন্য। আর এই ঘোরাটা বুঝছো, আমাদের প্ল্যান ছিল আমরা ঈদের পরে ঘুরতে যাব, বাট ঈদের পরে অনেক লং টাইম হয়ে যায়, তো তখন আর মজা থাকবো না। তো আমরা আজকে ফ্রি ছিলাম, আর অনেকদিন হয়েছে আমার ফ্রেন্ডের সাথে আমার দেখাও হয়নি, তো এই জন্য আর কি আমরা ভাবলাম যে একটু ঘুরেই আসি। ভাইরে ভাই, হান্ডি বিফের থেকে তো একদম ধোঁয়া বের হচ্ছে। আর এটা হচ্ছে পেশোয়ারি বীফ। তো আর ছিল রুমালি রুটি, আর আমি খাচ্ছিলাম শুধু প্লেন খিচুড়ি, কারণ আমার রুটি টুটি অত একটা পছন্দ না। আর এই দেখো সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো একদম সুন্দর কিন্তু, বাট এখনো জানি না কেমন লাগবে খেতে। আর আমার সাদা কালার সব কিছু একটু কমই পছন্দ খাবারের দিকটা। তো আমাকে সুন্দর করে সার্ভ করে দিচ্ছে একদম, আমি যা যা খাই, এটা খুব ভালো লাগলো আমার। আমি যার সাথে ঘুরতে যাই তারা খুব আমার খেয়াল রাখে এই জিনিসটা সবার জন্যই। আমার যত বন্ধু বান্ধব ছিল মানে সবাই আমার খাবার দাবারের প্রতি অনেকটা খেয়াল রাখে, কারণ হচ্ছে আমি কিছুই খাই না। আমার প্লেটটা দেখো, একটা পরিমাণ মাংস নাই আমার প্লেটে, শুধু ঝোল, খিচুড়ি, রসুন, এই তো। আর আমি এত বড় গাধা, আমি প্রথম যে ভিডিও করতেছিলাম খাবার দাবারের, ওইটা আমার ভিডিওতে ক্লিক করতে একটু মনে ছিল না। তারপরে আমার অর্ধেক খাওয়া শেষ, আমি বলতেছি আমি তো ক্লিক করছি কিনা আমার খেয়াল নাই গা। আর এই যে দেখো একদম গরম ছিল খিচুড়িটা, সব কিছুই গরম গরম ভালো লাগতেছিল।
তো আমি তো অল্প অল্প করে খাচ্ছি, আর এতগুলো খেতে পারবো নাকি ওইটাই হচ্ছে কথা। আর আমার ফেসটা দেখো এত বিশ্রী লাগতাছিল আমাকে, আমার নিজেরই ভিডিওতে দেখে আমার মেজাজটা গরম হয়ে যাইতাছিল আমাকে। ভাই তোরা আমার এত নজর দিস না ভাই, আমি তাহলে শেষ হয়ে যাবো, আমি কোনো নায়িকাও না সেলিব্রিটিও না, প্লিজ আমার থেকে দূরে থাকো ভাই সবাই। আর এই যে রসুনটা এত গরম ছিল আমার হাত পুড়ে যাচ্ছিল, তো দেখানোর জন্য আমি এটাকে একটু চাপ দিয়ে বের করলাম। আর এখন আমি খাচ্ছি, তোমরা দেখো। আর আমার খেতে খেতে না ঘুমাইসা পড়তেছিল, কি চুদুর বুদুর শরীর হয়ে গেছে আমার ভাই। এখন আমার কিছুই ভাল লাগে না। আগে আমার ঘুরতে খুব পছন্দ ছিল, আর আমি যাই খাইতাম মানে মোটামুটি খাইতাম, বাট এখন খাইতেও ভাল লাগে না। তো এরপর আমি একটু কোক খেয়ে নিলাম, কারণ আমার খাবার দাবার ডান, মানে আমার খাওয়া শেষ, আমার পেট ভরে গেছিলো। খিচুড়ি তিন ভাগের এক ভাগও আমি খেতে পারি নাই। তো এখন আমি অন্য প্লেটে সুন্দর করে সাজিয়ে দিব, আমার বন্ধু খেয়ে ফেলবে, কারণ এখানে অনেকগুলো পরিমাণ ছিল, আমি এটা ধরিও নাই, ঠিক আছে, একদম সাইড করা ছিল। তো আর প্লেটে যে বাকি অল্পটুকু ছিল ওইটা আমি খাবার খাবার দাবার ভালোই ছিল। আর যারা মাংস খায় তাদের জন্য তো বেস্ট। আর আমি যেহেতু মাংস খাই না, আমার কাছে আমার ঘরের খাবারই খুব ভালো লাগে। আমার আম্মুর হাতের গরুর মাংস সবচেয়ে বেস্ট, সব থেকে রান্নার বান্না সবই মজা হয়, আমার কারো কোনো রান্না বান্না ভালো লাগে না। আর যদি আমি এগুলো না খাই, যদি বিশ টাকার ঝালমুড়ি খাইতাম না, আমার পৃথিবীতে আমি সবচেয়ে বেশি খুশি হইতাম। এই কারণে আমার ব্লগে দেখবা আমি রেস্টুরেন্টে কিন্তু খুব কম যাই, কারণ আমি কিছুই খাই না। তো ওর রুটি আর পেশোয়ারি বীফ খাওয়া শেষ, এটা তো খাইতে পারে ভালোই সবাই, আবার ওরে আবার কেউ নজর দিও না ভাই, তাহলে আবার ওর খাওয়া বন্ধ হয়ে যাবো। তো এখন খাচ্ছি খিচুড়ি, ও খায়া বলতেছে আমি তো আর নড়তে পারবো না। তো আমার প্ল্যান কামিয়াব হয়ে গেছে, ওরে আমি খাওয়াইতে পারছি। ও বলছিল ফালাই দিতে, বাট এখন আমাদের বিল পে করা শেষ, এখন আমরা যা চলে যাচ্ছি। আর আমাদের এখানে আসতে কিন্তু বিশ মিনিট সময় লাগছে। আর প্লেসটা হচ্ছে হাতির ঝিলের থেকে একটু দূরে, মানে রামপুরার একদম মাঝামাঝিও না, রামপুরা ঢুকতেই এই আবেশটা। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আমি ভাবতে পারি না যে এত কাছাকাছি হবে, বিশ মিনিট লাগছে বাসা থেকে আসতে, আর বিশ মিনিট লাগছে বাসা থেকে মানে ওখান থেকে বাসায় আসতে। তো আজকে আর অন্য অন্য জায়গায় ঘুরি নাই, কারণ ভাই চোর ছিনতাই বহুত হইতেছে, অনেক কিমতি জিনিস নিয়ে বাইরে ছিলাম, পরে চুরি হয়ে গেলে পরে এটার জরিমানা আমি জীবনও দিতে পারবো না। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।